এই জায়গাতে মানে এই যে তোমার ছোট্ট একটা ক্ষেতের মধ্যে অনেকগুলা গাছ আছে, কলা গাছ আর হচ্ছে সুপারি গাছ। তো এখানে অনেকগুলা পাখি ছিল, এখন কয়েকটা পাখি আছে আর কি। ভাবছিলাম দু তিনটা পাখির ফটো তুলবো, কিন্তু এসে দেখি সবগুলা পাখি উড়ে গেছে গা, এই সুপারি বাগানে গেছে গা সবগুলা পাখি। এই যে জায়গাটা আছে, আমি এখন যেখানে দাঁড়ায় আছি, এখানে মানে বেশিরভাগই শুধু গাছ। পিছনে তো বিশাল বড় একটা বাগান আছে, আর সামনে আছে সুপারি বাগান। সেখানে গেলে সম্ভবত পাখির যে আওয়াজ, বিভিন্ন পাখির যে ডাক বা তাদের আওয়াজগুলা, সেগুলা শোনা যাবে। তো আমি ওইখানে বসেছিলাম। তারপর এইখানে এই পুকুরটার মধ্যে অনেকগুলা পাখি ছিল। তার মধ্যে যেমন মাছরাঙা ছিল, একটা পানকৌড়ি ছিল, আর অনেক ইসে পাখিগুলা যে থাকে, এমনি যে পাখিগুলোর নাম আমি ঠিক জানি না, আর একটা বক ছিল। হ্যাঁ, বেশিরভাগ ওই নাম না জানা পাখি ছিল। তো ভাবছিলাম যে এখানে এসে ওই সে পানকৌড়ি পাখিটার বা মাছরাঙা পাখিটার, আর একটা ছিল কাঠঠোকরা পাখি, কাঠঠোকরা পাখির ছবি তুলব। কিন্তু এসে দেখি এখানে নাই, ওরা মূলত চলে গেছে উইরা, এখন আছে সুপারি বাগানটাতে। দেখি ওদের আওয়াজ শোনা যায় কিনা। এই সুপারি বাগানে ওরা খেলে। হ্যাঁ, এই সুপারি বাগান যাদের ছিল ওরা নিজেদের বাড়ি জায়গা সব বিক্রি করে চলে গেছে। এখন এটা জানি না কোন মালিক কিনেছে, তবে জায়গাটা আর কি বিক্রি হয়ে গেছে। আর সুপারি গাছে আছে বিভিন্ন ধরনের পাখিরা, মূলত এই গাছগুলোতে এখন থাকে। সব পাখিগুলো উপরে আছে, কিছু কিছু পাখি ওই দূরে যাইতেছে, ওই অন্যান্য গাছে যাইতেছে উড়ে উড়ে। আর অনেক পাখি আছে এই গাছগুলাতে আর কি, সুপারি গাছগুলাতে আছে। এই পুকুরটাতে যখন জল থাকে আর কি, তোমার যখন বর্ষাকাল থাকে বা গরমের সময় যখন থাকে, তখন মোটামুটি ভালোই জল থাকে। তখন এই পুকুরে আমিও স্নান করি। আগেও স্নান করতাম প্রথম প্রথম যখন মানে গর্ত খোঁড়া হয়েছিল। আর এখনও যখন জল হয় তখনও স্নান করি।
এখানে অনেক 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 জায়গা থেকে স্নান করতে আসে ছেলেরা, এমনকি মাঝে মধ্যে মেয়েরাও স্নান করে, যে পাড়ার আছে এবং মনে করো দূরের কোনো আত্মীয় আসলে পরে এখানে স্নান করে। তা আমি যেদিন মনে করো খুব গরম থাকে সেদিন স্নান করি। আবার মাঝখানে স্নান করাটা বন্ধ করে দিয়েছিলাম, কেননা এখানে একটা ফার্ম ছিল, এটা হলো বাবুল জেঠুদের বাড়ি। তো বাবুল জেঠুরা এখানে একটা ফার্ম দিয়েছিল আর কি পিছনে। তো ওই ফার্মের যত পোলট্রি মুরগির যত পায়খানা আছে সব এগুলা পুকুরে দিত আর কি। তারপর আমিও স্নান করতাম। তারপর একটা ভাইয়ের শরীরে আর কি চুলকানি হয়েছিল এবং আমারও হয়েছিল। তারপর থেকে মূলত স্নান করার হয় না। তারপর তো ফার্ম বিক্রি করে দিল, এখন তো আর ফার্ম এমনিতেও নাই গা, এখন তো জায়গায় বিক্রি করে দিছে। তো পরে ফার্মটা যখন বিক্রি করে দিছিল তখন জলটা পরিষ্কার ছিল, আর তখন আমরা আবার স্নান করি আর কি। তো এখন তো জায়গাটা বিক্রি হয়ে গেছে, এখন যে মালিক কিনছে আর কি, সে যদি মনে করো এই পুকুরে মাছ ছাড়ে বা মনে করো চারপাশে যদি ঘেরাও দিয়ে দেয়, তাহলে হয়তো আমাদের স্নান করাটা সম্ভব হবে না। এমনিতে পুকুরের জলটা খুব পরিষ্কার প্রথম প্রথম এবং এখনও পরিষ্কার, মানে মাঝখানে আর কি নোংরা হয়ে গেছিল। খুব সুন্দর। তো ওই জায়গাটা খুব সুন্দর লাগে সুপারি বাগানের জন্য। সুপারি বাগান থাকাতে জায়গাটা খুব সুন্দর। তো যেদিন খুব গরম হয়, মানে যেদিন আবহাওয়াটা খুব গরম থাকে বা গরমের দিনের সময়, আমি মাঝে মাঝে তোমার এই জায়গাটা তো ফাঁকা জায়গা, তো এখানে এই জায়গাটাতে আর কি হাওয়া আসে ভালোভাবে। আর আমাদের বাড়ির ওই জায়গাটাতে প্রচুর গাছ থাকাতে আর কি, বা খোলামেলা জায়গা থাকাতে হাওয়াটা আর কি আসে না। কই যাও কি বা গ্রীষ্মকালে, তো তখন এটা তো ফাঁকা জায়গা, তো এখানে আমি মাঝে মাঝে আসি আর কি এই ফাঁকা জায়গাতে, কারণ এই পুকুর পাড়ে বসলে পরে তোমার হাওয়াটা যে আছে সেই হাওয়াটা সুন্দর উপভোগ করা যায় আর কি, শরীরটা তখন ঠান্ডা হয় বা সতেজ অনুভব হয় আর কি। তো এখন এই যে আসাটা বন্ধ হয়ে গেছে মূলত এই কারণে, এই যে আমাদের বাড়ির পিছনের যে জায়গাটা, এই জায়গাটা আরেক শামুকতলার মালিক কিনে নিছে, কিনে একদম ডাইরেক্ট বেড়া দিয়ে দিছে।
যে শামুকতলা মালিক কিনছে, কিনে একদম ডাইরেক্ট বেড়া দিয়ে দিচ্ছে। এখন আর এই পুকুর পাড়ে বা সুপারি বাগানে আসার মতো সুযোগ আর হয় না আর কি। তো এইদিকে হচ্ছে রাস্তা, আমার বাড়ির পিছনে ওই যে দেখা যেতেছে টিনটা, তো পিছন দিয়ে আর কি আসা যাইতো, কিন্তু এখন ওই যে জায়গাটা যে কিনছে একদম পুরাটা একদম বেড়া দিয়ে দিচ্ছে, একদম পুরোটা রাস্তার একদম রাস্তা থেকে একদম অনেকটা জায়গা পর্যন্ত একদম সম্পূর্ণটা কিনে একদম বেড়া দিয়ে দিচ্ছে। তো এর জন্য মূলত এখন এদিকে আর আসাটা আর আগের মতো হয় না। তবুও মাঝে মাঝে অনেকটা ঘুরা আসি বা মনে করো গরমের সময় আসার চেষ্টা করি। খুব সুন্দর জায়গাটা কিন্তু, হ্যাঁ, সুপারি বাগান, সুপারি বাগান, সুপারি বাগান। আর সামনে পুকুরটা থাকাতে আরও সুন্দর। তো এখন আসা যায়, এখন ঘুরে ঘুরে আর কি আসতে হয়। খুব সুন্দর জায়গাটা। আমি মূলত মাঝে মাঝে বা এখন এই ঠান্ডার সময় না, তো মাঝে মাঝে এখানে বসে ভাত খাই, বই পড়ি, হ্যাঁ, এখানে চুপচাপ নিরিবিলি এবং তোমার ডিস্টার্ব করার মতো কেউ নাই। আর বাড়িতে বসে ঠিক বই পড়া যায় না, টিভির আওয়াজে আর কি মনোযোগ থাকে না। এই জন্য মাঝে মাঝে আমি এই ক্ষেতের মধ্যে চলে আসি আর কি। তো আজকে ইচ্ছে হইলো ভিডিও বানাইতে আর কি, ভালো লাগতেছে নিজের, এর জন্য আর কি ভিডিওটা বানাইতেছি। এখন আবার যাবো গা, সময় হয়ে গেছে টিউশনে যাওয়ার। তো ধন্যবাদ যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন, ভালো থাকবেন।